Hello everyone, welcome to my channel. আজকে আমি রিভিউ করব Lenovo IdeaPad Slim three এই ল্যাপটপটি। তো চলুন এটা আনবক্স করে দেখি এবং এটার অল এক্সপিরিয়েন্স এবং সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এটা আমি ইনটেক একটা ল্যাপটপ অর্ডার করেছিলাম অনলাইনে, তো এটা আমি মাত্র হাতে পেয়েছি এবং এটা এখন আনবক্সিং করতেছি। তো দেখুন এখানে খুবই স্লিম একটা ল্যাপটপ এটা। তো এটা লেফট সাইডে যেই পকেট রয়েছে এখানে সিক্সটি ফাইভ ওয়াটের একটা চিকন পিনের চার্জার অ্যাডাপ্টার আছে, আর সাথে পাওয়ার কেবল একটা আছে। তো ল্যাপটপটির কনফিগারেশন এবং প্রাইস এবং আপনারা কোথায় এখন ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন সব লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিব। তো এটা হচ্ছে I five twelve জেনের laptop, twelve four five zero এই সিরিজের laptop, fourteen inch full H D display. তো এখানে হচ্ছে একটা ক্যাশ মেমো, একটা হচ্ছে আপনার ম্যানুয়াল কার্ড দেওয়া আছে এখানে। তো এখানে এটা আপনার ডিটেলসে পড়ে দেখতে পারেন, এটা সব ডিটেলস। তো আর লেফট সাইড উপরে ল্যাপটপ আমি অলরেডি রেখে দিয়েছি এবং এর সাথে একটা খুব বেস্ট কোয়ালিটির একটা ব্যাগ আছে। ব্যাগের ভিডিওটা আমি করি নাই, তো চাইলে আমি ব্যাগের ভিডিওটা দিয়ে দেবো। খুব সুন্দর ব্যাগ, লেনোভোর ব্যাগগুলো অনেক আপডেট করছে আগের তুলনায়। ব্যাগটা অনেক সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি ছিল আর লেনোভো ব্র্যান্ডিংয়ের। তো এর সাথে একটা পাওয়ার কেবল দিয়ে দিছে প্রিমিয়াম কোয়ালিটি। তো পাওয়ার কেবল লাগানোর পরেও অ্যাডাপ্টারটি অনেক বেশ লম্বা। তো এটা হচ্ছে আপনার Intel Core i five twelve gen, twelve M B cache, এটা three point three gigahertz up to four point four gigahertz. এটা হচ্ছে ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভ আটচল্লিশশো মেগাহার্জের র্যাম এটা, এবং পাঁচশো বারো G B M dot two gen ফোরের এসএসডি। তো যার কারণে আমার এটা ল্যাপটপটা খুবই ভালো লেগেছে এবং খুবই ফাস্ট আর ল্যাপটপ এটা। তো এটা হচ্ছে আপনার fourteen inch full H D display. তো এটা আমি যখন ল্যাপটপটি ওপেন করি তখন দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে আমার খুবই স্লিম, বাট ল্যাপটপ ওপেন করলে অন হওয়ার কথা, বাট এখানে যেহেতু হচ্ছে না, কারণ এটা ইনটেক ল্যাপটপ, আমি এটাকে চার্জ করে নাই। এটা দেখেন রাইট সাইডে স্পিকার এবং লেফট সাইডে স্পিকার এবং এখানে লেনোভো ব্র্যান্ডিং লোগো দেওয়া আছে। তো এটা আমি যখন প্রেস করি তখন অন হচ্ছিল না, তো পরে চার্জার লাগানোর পরে এক প্রেসেই অন হয়েছে। তো এটা তো ওএস দেওয়া নাই, আমাকে এক্সট্রা করে ওএস দিতে হয়েছে। তো আমি ফার্স্টে উইন্ডোজ টেন দিচ্ছি, এরপরে আবার আমি উইন্ডোজ ইলেভেন দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন ইউএসবি থ্রি পয়েন্ট জিরো এবং এইচডিএমআই এবং টাইপ সি পোর্ট এবং হচ্ছে তার পাশে three point five M M plug. তো লেফট সাইডে চার্জার, এইচডিএমআই, ইউএসবি এবং টাইপ সি এবং three point five M M jack, এবং রাইট সাইডে একটা ইউএসবি আর হচ্ছে এটা কার্ড রিডার দেওয়া আছে এবং তার পাশে কিছু ইন্ডিকেটর আছে, পাওয়ার অন অফ সিগন্যাল। তো দেখেন অন করার পরে এটা ওএস পাচ্ছিল না, পরে আমি আমাকে এটা আলাদা ওএস ইনস্টল করতে হয়েছে। তো ফার্স্ট টাইম উইন্ডোজ টেন দেই, পরে উইন্ডোজ ইলেভেন দেই। তো যেহেতু ল্যাপটপটি উইন্ডোজ ইলেভেনের জন্য খুবই মানে অপটিমাইজেবল এবং ভালো পারফরমেন্স করবে, সো এই জন্য এটাকে আমি উইন্ডোজ ইলেভেন দিয়ে দিই। তো উইন্ডোজ ইলেভেন দেওয়ার পরে ল্যাপটপটি খুব ভালো মতো রান করতেছিল এবং অল ওভার এটা পারফরমেন্স এবং কিবোর্ডের কি অল ওভার খুব ভালো, ব্যাটারি পারফরমেন্স, ব্যাটারি ব্যাকআপও খুবই ভালো। পিছনে এটার এয়ার কুলিং সিস্টেম দেওয়া আছে। তো অল ওভার ল্যাপটপটি গুড। তো এটা প্রাইস পড়ছে আমার হচ্ছে সিক্সটি সেভেন কে। স্টারটেক রেঞ্জে এটা খুব ভালো অফার চলতেছে, আপনারা চাইলে আরও আদার্স লোকাল শপ থেকে নিতে পারেন। তো thank you so much for watching this videos.